এটা হচ্ছে প্রথম চারা, আল্লাহর ভালোভাবে হোক।
আসসালামু আলাইকুম। ভিডিও শুরু করার আগে কিছু খুঁটিনাটি কথা বলতে চাই, সেটা হচ্ছে ফেসবুক পেজ নিয়ে। আমার পেজে কিছু ভালোবাসার মানুষ আছে, আসলে এই ভালোবাসার মানুষদের কথা না বললেই নয়। আর এই ভালোবাসার মানুষগুলা যে আমাকে এতটা ভালোবাসে আর এতটা উৎসাহ করে প্রতিটা কাজে, তো তাদের কথা আমি না বলে আর আজকে পারলাম না। তো আমি তাদের ভালোবাসার প্রতি চিরকৃতজ্ঞ। তো আলহামদুলিল্লাহ একটা কথা আপনাদের বলতে চাই, সেটা হচ্ছে এইখানে কিছু উস্তে গাছ লাগাইছিলাম আর তার ভিতর হচ্ছে সিরিজ গাছ। তো এইখানে যেহেতু আমাদের নেট টানাইতে হবে, তো এই সিরিজ গাছগুলো না উঠাই ফেললে আমাদের এই সিরিজ গাছে নেট বেঁধে যাবে, তো তার জন্য আমাদের এই সিরিজ গাছগুলো উঠাই ফেলতে হচ্ছে। আর এই জায়গাটা গাছ লাগানোর আগে আসলে প্রচুর পরিমাণ আগাছা ছিল, তো চিন্তা ভাবনা করলাম যে এই আগাছার সাথে গাছগুলো কাইটে ফেলি, কিন্তু সেটা না করে গাছগুলো রেখে দিছি যে অন্য জায়গা লাগানোর জন্য। আর সেই প্রস্তুতি এখন চলতেছে যে লাগাইতে হবে।
আসলে এত কষ্ট আমার লাইফে আমি কখনো করি না, এই যে যে কষ্টগুলো করতেছি, আর এগুলো শুধুমাত্র করা এই জায়গা হাঙে দেবো, হাঙ্গে বলে না ওরে, হাঙ্গে দিব বুঝতে, তো তার জন্য এই গাছগুলো উঠানো, না হলে বাইরে যাবে। তো দেখতে থাকুন।
আর এই উস্তে গাছের হাইঙ্গের মধ্যে এই নারকেল গাছটাও আছে, তো এই নারকেল গাছটা তো আর উঠানো যাবে না, গেলে মনে করেন বাড়িতে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে আমার পক্ষে। তো যাই হোক, এই গাছটা সুন্দর করে ছাঁটাই করতেছি আর এর ভিতরেই দিব হচ্ছে উস্তের হাইঙ্গে। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক দূর আগাইতে পারতেছি, আর আপনাদের দোয়া ভালোবাসা থাকলে আরো ভালো কিছু করা সম্ভব আমার জন্য। তো আপনারা সবসময় আমার জন্য দোয়া করবেন, এতটুকুই আপনাদের কাছে আশাবদ্ধ। আর যে গাছগুলো তুলছি এই গাছগুলো এখন হচ্ছে আমাদের লাগাইতে নিয়ে যাইতে হবে আমাদের বাগানে। আর একটা কথা আপনাদের বলতে চাই, সেটা হচ্ছে আমাদের বাগান হচ্ছে মোট ছয়টা বাগান। আর নদীতে বাগান ছিল আর আরও আগে, তো ওই বাগানগুলো নদীতে ভেঙে গেছে। আর পুকুর আলহামদুলিল্লাহ এখন আছে তিনটা। তো যাই হোক, আর এই গাছগুলো লাগাইতে হলে আমাকে আগে হচ্ছে জায়গা সিলেক্ট করতে হবে যে কোন জায়গা লাগাইতে হবে। তো ঠিক জায়গা না লাগাইতে পারলে তো আবার গাছগুলো হবে না, যেহেতু পাশে যে মোটা মোটা মেহগনি গাছ আছে, তো তার জন্য হচ্ছে আমি সুন্দর একটা জায়গা পাইছি যে এই জায়গাটা ফাঁকা, গাছ লাগাইলে এই জায়গাটা সুন্দর হবে। তো সেই অনুযায়ী কাজ চলতেছে। আর গাছ যেহেতু আটটা দশটা, তো আমাকে সেইভাবে কাজ করতে হবে, আর অন্যান্য কাজ আছে আমাকে করতে হবে। তো পাশের বাড়ির এক ভাবি বলতেছে আমাকেও দুইটা তিনটা গাছ দিতে হবে, তো চিন্তা করলাম তাকে দিয়ে যায়, যেহেতু আমার এত সময় নাই গাছ লাগানোর, পাঁচটা সাতটা গাছ লাগাবো। আর আজকে আমার সহযোগিতায় আছে নাসিম ও ফাহিম। ফাহিম আছে ক্যামেরাম্যান আর নাসিম করতেছে সহযোগিতা। তো এই দুই ভাই আসলে আমার অনেক কথা শোনে, সব ভাই ব্রাদারই আমার কথা শোনে টুকিটাকি, তো এরা একটু বেশি কথা শোনে। আলহামদুলিল্লাহ প্রথম গাছ ঠিকঠাকভাবে লাগানো হয়ে গেছে। তো আমি যদি পুরো ভিডিওটা দিতে চাই, আসলে দশটা গাছ যদি আমার লাগাইতে হয় ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো তার জন্য আমি এত বড় করব না। আর আপনাদেরকে আমি আবারও একটা কথা বলতে চাই, যারা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন, যারা কমেন্ট করেন, আসলে তার তাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ যে তারা কষ্ট করে আমার ভিডিওটা দেখেন। আমার মতো ছোট খুদে একটা ব্লগারের ভিডিও আপনাদের ভালো লাগে, কমেন্ট করেন, লাইক করেন, তাদের প্রতি আমার এই ভালোবাসা অবিরাম। আর আমি তাদের ভালোবাসায় অনেক দূর আগায় যেতে চাই। আর আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নেক্সট ভিডিও যেগুলো আসতেছে অবশ্যই দেখতে ভুল করবেন না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন।